সাম্প্রতিককালে বিজেপি দলের মধ্যে যে ধরনের রাজনৈতিক ডামাডোল সৃষ্টি হয়েছে, অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, এই অশান্তির আগুনে ইতিমধ্যে বিজেপি রাজ্য নেতৃত্ব যথেষ্ট বিব্রত। সেই সঙ্গে আরও বেশি কঠিন সংকট এবং কঠিন বিব্রতকর পরিস্থিতিতে রয়েছে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার। বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা বিতর্কিত নেতা রামপ্রসাদ পাল অতি সম্প্রতি দলের বিরুদ্ধে ব্যাপক বিস্ফোরক মন্তব্য করেছেন এবং এর ফলে বিজেপি দল যে কোনো সময় কঠিন সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ শৃঙ্খলা ভঙ্গজনিত কারণে রামপ্রসাদ পালকে দল থেকে বহিষ্কার করা হতে পারে, তেমন গুঞ্জন ইতিমধ্যে রাজধানীতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই নিয়ে বিজেপি কর্মীদের মধ্যেও ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের এই রাজনৈতিক ডামাডোলকে কাজে লাগানোর জন্য ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যাপক দৌড়ঝাঁপ লক্ষ্য করা যাচ্ছে। বামগ্রেস নেতৃত্বরা ইতিমধ্যে এই নিয়ে কয়েক প্রস্ত বৈঠকও সেরে নিয়েছেন এবং প্রয়োজন হলে তিপ্রামথা দলের নেতৃত্বদের সঙ্গে সে সঙ্গে বিজেপি দলের কিছু সংখ্যক বিক্ষুব্ধ বিধায়ককে পাশে নিয়ে রাজ্যে বিকল্প সরকার তৈরির দিকে ব্যাপক নজর দেওয়া হচ্ছে। অর্থাৎ এর যে বিজেপি দলের যে ধরনের ক্রাইসিস চলছে, সেই ক্রাইসিসকে কাজে লাগিয়ে ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপি সরকার গঠন করার যে প্রয়াস চলছে বলে সংবাদ রয়েছে, সেই সংবাদে ইতিমধ্যেই ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপি দলের এই ক্রাইসিসকে কাজে লাগিয়ে নতুন করে রাজনৈতিক ডামাডোল সৃষ্টি করতে সক্ষম হবে? এর যে বিজেপি বিরোধী সরকার কি গঠন করতে সক্ষম হবে? ট্রিপল ইঞ্জিন সরকার কি তাহলে ভেঙে যাবে? নিয়েও ব্যাপক প্রশ্ন সৃষ্টি হয়েছে। বর্তমানে বিজেপি দলের যে ধরনের রাজনৈতিক সংকট চলছে এবং তারই পরিপ্রেক্ষিতে বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে যে ধরনের টান টান রাজনৈতিক সমীকরণ এগিয়ে চলছে এবং রাজ্যের বৃহত্তর অবিজেপি জোট গঠন করার পরিকল্পনা চলছে বলে সংবাদ রয়েছে, তাতে এর যে বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা যথেষ্ট শঙ্কিত, চিন্তিত এবং এই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিজেপি দলের রাজ্য নেতৃত্বের সামনে। এর যে ট্রিপল ইঞ্জিন সরকারকে কীভাবে সুরক্ষিত করা যাবে তা নিয়েও যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বও।